একটা বিপরীতমুখী ক্রিয়া হল।
এইবার আমি ফেলবো, ঠিক আছে?
এটা যেমন নিচে আছে, এটা রেস্টোর করতে চাইছে। এইবার লক্ষ্য করে নিচটাকে, এইটাকে অবজার্ভ করবে, ঠিক আছে? তোমরা সবাই দেখো, তাকিয়ে দেখো, ঠিক আছে? ভালো করে এন্ড টিপটা খেয়াল করো, ঠিক আছে?
কি দেখলে তোমরা?
যে এটা আমি যখন ছাড়লাম না, প্রথমে আগে জোড়া লাগলো, ঠিক আছে? আমি স্লো মোশনে দেখাচ্ছি, জোড়া লাগলো, তারপর পড়লো। কিন্তু আমরা কি এক্সপেক্ট করেছিলাম যে আমরা এটাকে ছাড়বো, নিচটা পড়বে, তারপর ওপরটা পড়বে, তা হলো না।
স্থিতিস্থাপক বা ইলাস্টিক।
কেন হলো না? সহজ ভাষায় বলি, এখানে না একটা রেস্টোরেশন ফোর্স কাজ করছে। রেস্টোরেশন ফোর্স বলতে সেটা ওর একটা নিজস্ব প্রপার্টি, ঠিক আছে? স্প্রিং বলো, গার্ডার বলো, সবসময় সে কি করে যে মনে করো গার্ডার তুমি টানলে ও নিজের জায়গায় যেতে চায়, স্প্রিংও তাই। দেখো আমি ছাড়ছি, ও কিন্তু নিজের পজিশনে আসতে চাইছে। হ্যাঁ, তো এই ধর্মটাকে আমরা তো ইনার্শিয়া বলি। আবার হুকস ল, হুক মানে একজন বিখ্যাত বিজ্ঞানী, সে কিন্তু খুব সুন্দর এটাকে এক্সপ্লেন করেছেন। তিনি আবার এর একটা সূত্রও বার করেছেন,
স্থিতিস্থাপকতা সূত্র।
এর ফোর্সটা থাকছে না, মানে ফোর্স এখানে কি ফোর্স? মাধ্যাকর্ষণ, কারণ পৃথিবী একে টানছে, ঠিক আছে? এবার কতটা ডিসপ্লেসমেন্ট হবে, মানে স্প্রিংটা কতটা নিচে নামবে, ঠিক আছে? যতটা ফোর্স তার সঙ্গে এটা সমানুপাতিক, অর্থাৎ জোরে টানলে বেশি ডিসপ্লেসমেন্ট হবে, আবার আলতো করে টানলে অল্প ডিসপ্লেসমেন্ট হবে, ঠিক আছে? হবে, ট্রাই করবে। গেল ইনার্শিয়া। এবার এর মধ্যে আমরা কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্রও পাবো। কিভাবে পাবো? মানে প্রথম গতিসূত্র বলছে যে ও নিজের জায়গায় ফিরে যেতে চাইছে, যেটা আমরা বললাম না রেস্টোরেশন ফোর্স। এইবার একটু দে বাবা একটু, হ্যাঁ, এটা একটা তো এরকমই একটা স্প্রিং কাজ করছে।
স্প্রিং, হ্যাঁ।
এখন কিভাবে করছে কাজটা? হুম, এই যে আমি এটাকে ঝোলাবো, এই যে মাধ্যাকর্ষণ টানছে, ওর মধ্যে যে একটা টান হলো এবং তার জন্য যে একটা বিপরীতমুখী ক্রিয়া হলো, সেইটা এ কতটা টানছে দেখো, এ যতটা, এ ন নশো গ্রাম আর এও টানছে নশো গ্রামে। এটাই তৃতীয় গতিসূত্র। হ্যাঁ, তোমরা তোমরা টেনে দেখো।